অনেকে আছে চুল থেকে নুন খসলেই গালি ছাড়া কথায় কথায় গালি যাদের আসে তারা কারা জানেন তাদের পরিচয় কি জানা আছে মুনাফিক যাদের অন্তরে আসলে ইমান নাই মুখে শুধু ইমানে কথা বলে আল্লাহর খাতে আসলে মুসলমান না এই মুনাফিকদের মার্কাগুলোর মধ্যে একটা হলো কোন ঝগড়া জাটি হলে মেজাজ গরম হলে কি করে গালি কাউকে গালি দেওয়া যাবে কি না আর গালি দিলে কি বড় কোনো গুণা হবে ইসলাম কি বলে এই লোকটা মনে গালি দিতে চাচ্ছে কাউকে প্রশ্নের দাস দেখে বোঝা যাচ্ছে একটু অনুমতি চাচ্ছে ভাই একটু দেওয়া যাবে কিনা বলেন ভাই হয়তো জিদ আছে হয়তো দুঃখ আছে কারো না ভাই কাউকে গালি দেওয়া জায়েজ নাই নবী করিম সাল্লাম বলেছেন ইমানদার কখনো গালিবাজ ইমানদার কখনো অভিসম্পাতকারী মুখ খারাপকারী নিচু খারাপ কথা উক্তিকারী এটা কখনো ইমানদার হতে পারে না নবী করিম সাল্লাহ সাল্লাম তিনি কখনো নিচু তুচ্ছ এরকম কোন কথা মুখ দিয়ে বের করতেন না যেদের বসন্তী হয়ে গড়ের লোকজনকে অধীনস্থ লোকজনকে বাহিরে ভেতরে যদি কেউ গালমন্দ করে তাহলে সে ফাসেক সে বাবুল মুখ মেনে ফুসুক ও কেতাল হুকুফাল্লাম বলেছেন যে কোনো মুসলমানকে আপনি গালি দিলেন কটু কথা বললেন তাহলে এটা গুনাহের কথা কাবিরা গুনা হবে এই গালি দেওয়া যত জিদ হোক দুঃখ হোক কষ্ট হোক হজম করতে হবে সবর করতে হবে জানতে এমনি এমনি পাবেন না জান্নাত হলো হবে যদি তাকে শাসন করতে হয় এমন কথা বলবেন যেটা গালি না তাকে বকা দিলেন কিন্তু বকার ভিতরে খারাপ কিছু বললেন আজকে সকালে একটা জায়গায় এক ভাই তার সম্পর্কে আরেকজন বলতেছে ভাই আপনি প্রায় গালি গালাজ করেন সে বলতেছে ভাই না তো আমি গালি গালাজ করি না আপনি প্রায় শালা বলেন কেন আমি শালা তো বলিনি আমি একবার সুপর বলছিলাম তো গালির ডেফিনেশন অনেক সময় আমরা বুঝতে পারি না কাউকে যদি আপনি কোনো খারাপ পশু দিয়ে পশুর নাম ধরে বলেন তুই গালি গালি কি না বড় গালি আর অমুকের বাচ্চা তমুকের বাচ্চা এগুলো কি শুধু গালি এগুলো একাধারে গালি আবার মিথ্যা অবাক গালি শুধু তাকে দেন নাই তার বাপকে ধরে দিয়েছেন মাকে ধরে দিচ্ছেন বেচারা কোনো দোষ নাই এত দুনিয়া থেকে চলে গেছে এগুলো কোনো ইমানদারের স্বভাব হতে পারে না ধৈর্য ধারণ করতে হবে আল্লাহ আমাদেরকে তো দান করে কর্মচারী উল্টা পাল্টা করতেছে মেজা আসটা গরম হয়ে গেছে দিয়ে দিলে একটা কাকে শেষ আখারাপটা শেষ করে ফেলে সবর করতে হবে ভাই প্রয়োজনে দুইটা শক্ত কথা বলতে তুমি কেন করলা প্রয়োজনে তার অন্যায় করে থাকলে ক্ষতি করে থাকলে নিয়ম অনুযায়ী চুক্তি অনুযায়ী ক্ষতিপূরণ আদায় করেন তার কাছে কিন্তু মুখ খারাপ করবেন না অনেকে আছে চুল থেকে নুন কষলেই গালি ছাড়া কথায় কথায় গালি যাদের আসে তারা কারা জানেন তাদের পরিচয় কি জানা আছে মোনাফিক যাদের অন্তরে আসলে ইমান নাই মুখে শুধু ইমানে কথা বলে আল্লাহর খাতে আসলে মুসলমান না এই মুনাফেকদের মার্কাগুলোর মধ্যে একটা হলো কোন ঝগড়াঝাটি হলে মেজাজ গরম হলে কি করে গালি গালাজ